দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook. Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে ভাই সাব মেগাস্টার Shakib Khan এর Craze যদি ইন্ডিয়াতে এতটা মারাত্মক হতে পারে, এটা দেখার মতন লাগছে। এটা ইন্ডিয়া থেকে হয়েছে আর কি। মিমি চক্রবর্তী এবং দেভিয়ান অভিরাজ সে কিন্তু শেয়ার করেছে বিষয়টা। দেব ফ্যান্সদের তরফ থেকে তো তোমরা একটা Shakib Khan এর ক্ষেত্রে ভালোবাসাটা পাওই, এটা আগেও পেয়েছো, এখনও পাচ্ছ। পুরো বিষয়টা চলছে, পুরো বিষয়টা এটা তো চলেই। এবং মেগাস্টার Shakib Khan এর Craze এই বাংলাতে কতটা, সেটাও আমি তোমাদেরকে একটু দেখাতে চাই। এবং তার সঙ্গে এটাও দেখাতে চাই, দেখো একটা জিনিস তো মানতেই হবে যে গান হিসেবে দুষ্টু কোকিল হোক বা লাগে উড়াধুরা, এত মারাত্মক গান হয়েছে বা এত কী বলবো এঙ্গেজিং গান হয়েছে, এত কী বলবো একটা গ্লসি গান হয়েছে বা শুনতে এত এন্টারটেইনিং লেগেছে, যে কারণে সবাই মিলে কিন্তু সব জায়গায় এটা চলছে বা এটা শোনা যাচ্ছে। মানে ইন্ডিয়ান বিভিন্ন ইউটিউবার তাদের ভ্লগের ভিতরে লাগে উড়াধুরা বাজতে শুনতে পাচ্ছি, দেখলেও ভালো লাগছে সেগুলো, তাই না? যাই হোক, আমি এইটা জাস্ট দেখাই এই ভিডিওটা, এটা দারুণভাবে শেয়ার করা হয়েছে বাংলা ভ্লগের মাধ্যমে। মিকি একটা মিকি মাউস, তার উপরে মানে ওরকম একটা ফিমেল ড্রেস আউট করে সে এটাকে দিয়ে নাচছে এবং গানটা বাজছে। তুমি দেখো জাস্ট, আলাদাই লেভেলের। মানে এটা কোন কোন গানে হয়, কোনো জন্মদিন এলে এরকম ধরনের মিকি মাউস আমরা দেখতে পাই। দেখো তোমরা ভিডিও, আলাদা লেভেলের ভালো লাগছে দেখে। মানে এবং এই রিলটা মানে রীতিমতো আমি শেয়ার হতে দেখতে পেলাম, সেটা দেভিয়ান অভিরাজ শেয়ার করেছে। তো এটা একটা অদ্ভুত পাওনা, ঠিক আছে, এটা মানতেই হবে যে এই যে পুরো বিষয়টা তোমাদেরকে দেখালাম, এটা ইন্ডিয়া বলে নয়, ইন্ডিয়া কেন বা বাংলাদেশ কেন বা যে কোনো গানের কোনো ভাষা হয় না, গানের কোনো দেশ হয় না, শিল্পের কোনো জাত হয় না, শিল্পের কোনো ধর্ম হয় না, এইটা আমি সবসময় মনে করি। তো কোথাও গিয়ে এই গানটা এমন একটা গান না, কোথাও গিয়ে দেখেই তোমার শুনেই, দেখার পরে তো দেখা তো পরের কথা, শুনেই তোমার এত অ্যাটেনশন গ্র্যাব করে নেবে না, তোমার মনে হবে গানটা কতটা পপুলার হয়েছে, মেগাস্টার Shakib Khan কতটা পপুলার হয়েছেন, যে কারণে এরকম ইন্ডিয়ার বিভিন্ন বার্থডে পার্টিতে বা ইত্যাদিতে সেখানে মিকি মাউস সেজে, মিকি মাউস যারা সাজেন আর কি, সেই পুরো বিষয়টাতে সেই সমস্ত কলাকুশলীরা এই গানটাকে কি বলবো, মানে এই গানের যে নাচটা রয়েছে খুব ইজি একটা ডান্স স্টেপ, সেই স্টেপটাকে কপি করে তারা রাস্তার ধারে এরকম নাচানাচি করছেন। মানে ধরো কেউ ঢুকবে কোনো ইয়েতে তোমার জন্মদিন হতে পারে, অন্নপ্রাশন হতে পারে ইত্যাদিতেই থাকে, বাচ্চাদের কোনো অনুষ্ঠানে বা পৈতে ইত্যাদিতে। তো তখন কোনো মানুষ ঢুকলে তারা আরে ইচ্ছা তারা যাতে মজা পায়, সবাই শুনেছে এমন একটা গানই তো দিতে হবে। তো এটা কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রি মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল ইন্ডাস্ট্রির কোনো গান না, এটা বাংলাদেশ ইন্ডাস্ট্রির গান। তো কোথাও গিয়ে একটা গান কতটা পপুলার হলে এবং একটা গান কতটা ভাইরাল হলে তবে এই জিনিসটা ঘটতে পারে, এটাই বারবার বোঝায় যে মিমি চক্রবর্তীর নাচটাও কত অপূর্ব হয়েছিল। এবং এটা কিন্তু মানে শুধু একজন কারুর পাওনা না, এটা আমার মনে হয় সবার পাওনা। মিমি চক্রবর্তী যতটা পাওনা ততটাই Shakib Khan-এর পাওনা, ততটাই ডান্স কোরিওগ্রাফের পাওনা, ততটাই গান যে বানিয়েছেন তার পাওনা, গান যে গেয়েছেন তার পাওনা, এবং সেট, কস্টিউম ইত্যাদি ইত্যাদি সব কিছুর ভূমিকা কিন্তু অনস্বীকার্য। তোমাদের আর কি মতামত? এই রকম Craze দেখতে পেলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।